নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and Facebook page M J Marma Vlogs. So অনেক দিন বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি কমছে, তো আজকে খাগড়াছড়ি ঘোরার জন্য যাচ্ছি। আবার এক সপ্তাহের মতন প্রায় বাইকটাকে বের করতে পারিনি, আজকে বের করলাম, একটু ঘুরতে যাব। সো let's go, যাওয়া যাক এখন। Let's go, যাওয়া যাক। ফাইনালি আজকে রোদ উঠছে ফাইনালি, যার কারণে ঘুরতে যাচ্ছি আজকে। আবার প্রায় কয়েকদিন হয়েছে বাসায় থেকে বাইকটাকে বের করতে পারিনি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে বাইকটাকে বের করতে পারিনি। আজকে বের করছি। খাগড়াছড়ি আসলে এইদিকে পাহাড়গুলো এত যে সুন্দর লাগে, বলতে গেলে অসাধারণ। আর নিচ দিয়ে তো খাগড়াছড়ি শহর দেখা যাচ্ছে, এদিকে আসলে অনেক ভালো। ও এখানে জুম ঘর একটা তৈরি করতেছে আবার, সুন্দর অনেক। এখানে ছোট্ট একটা ঝর্ণা, ছোট্ট একটা ঝর্ণা। এদিকে এত যে সুন্দর লাগে এদিকে জায়গাগুলো, খাগড়াছড়ি এইদিকে পাহাড়ের গুলা।
এম যাইতেছে এম। এদিকে পাহাড়ের চিরসবুজ, দেখতে যে এত যে ভালো লাগে, পাহাড়ের ভিউগুলো এত যে জোশ সুন্দর, অনেক অসাধারণ। আমাদের পাহাড়ের রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা রাস্তা। এখানে ঝুম ধানগুলো উঠতেছে এখন, দেখতে পাচ্ছেন। কয়েকদিন পরে তো আরো সবুজ হয়ে যাবে, উঠতেছে এখনো ছোট ছোট। আর এইদিকে ঝর্ণা একটা, অনেকে আসছে ঝর্ণা, কাপড় ঘুরতেছে, কাপড়। ওইখানে পাহাড়ের দৃশ্যটা একদম সে সুন্দর, অসাধারণ। আর এদিকে এদিকেও অনেক সুন্দর, মহিলারা কাজ করতেছে। আর এই পাশে তো ঝুম ধানগুলো উঠতেছে এখন ছোট ছোট, তার পাশাপাশি হলুদ গাছ, হলুদ হলুদের গাছও লাগানো হয়েছে। সুন্দর। জিরো মাইলের কাছাকাছি চলে আসছে, সুন্দর।